আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের প্রিয় দেবদাস স্যার, তোমাদের অনুরোধে হাজির হয়েছি Sahitya Academy Debdas sir YouTube channel নিয়ে। বাংলাকে সহজ থেকে আরও সহজ করে তুলে ধরে তোমাদের কাছে পৌঁছে দেওয়া এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য। তো তোমরা আমার পাশে থেকো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ শিখি, কাল গড়ি।
আজকের পাঠ্য কবিতার নাম অসুখী একজন। অসুখী একজন কবিতার কবি হলেন পাবলো নেরুদা। পুরো নাম অর্থাৎ প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেজ বাসোয়ালতো। তিনি চিলির একজন বিখ্যাত কবি এবং স্প্যানিশ ভাষায় এই কবিতাটি রচনা করেছেন। তিনি সাহিত্যের জন্য উনিশশো একাত্তর সালে নোবেল পুরস্কার পান। কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম এক্সট্রা ভ্যাগারিয়া। কবিতাটি ইংরেজিতে নাম the unhappy one. Pablo নেরুদার এই কবিতাটি আমি তোমাদের আজকে লাইন ধরে ধরে কবিতাটি বোঝাবো। এই কবিতাটি যেভাবে কবি সাজিয়েছেন, তো এটাকে আমি একটু তোমাদেরকে অন্যরকমভাবে সাজিয়ে নিয়ে তোমাদেরকে পড়াবো, যার ফলে তোমরা বুঝতেই পারবে এই কবিতাটা তোমাদের কাছে একটা গল্পের মতো বলে মনে হবে। তো দেখে নাও স্ক্রিনে যে কিভাবে সাজানো আছে। তো শুরু করি আজকের পাঠ্য কবিতা অসুখী একজন। কবি প্রথমে বলছেন, আমি তাকে ছেড়ে দিলাম, আমি তাকে ছেড়ে দিলাম। এখানে আমি তাকে, আমি হচ্ছে দেশনায়ক, একজন প্রেমিক দেশনায়ক। তাকে ছেড়ে দিলাম, তাকে বলতে এখানে কবি বোঝাচ্ছেন যে দেশমাতা, অর্থাৎ নারী কল্পিত দেশমাতা, সে দেশের স্বাধীনতা রক্ষার জন্য কবি নিজেকে আত্মগোপন করবার উদ্দেশ্যে সে দেশ ছেড়ে তিনি নিজেকে আত্মগোপন করলেন। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকে আমরা অপেক্ষার জন্য দরজাতেই দাঁড়িয়ে থাকি। এখানে সাধারণ অর্থই রয়েছে যে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, সেই নারীকল্পিত দেশমাতা সে দেশনায়কের অপেক্ষায় সে দরজায় দাঁড়িয়ে আছে। আমি চলে গেলাম দূর ডট ডট দূরে। আমি সেই আমি বলতে সেই একই উত্তর, এখানে দেশপ্রেমিক কথা বলা হয়েছে। আমি অর্থাৎ এখানে দেশপ্রেমিক, অর্থাৎ দেশমাতৃকার স্বাধীনতার উদ্দেশ্যে অনেক অনেক দূরে চলে যেতে হলো।
সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে অর্থাৎ নারী কল্পিত দেশমাতা, সে জানতো না যে আমি আর কখনো ফিরে আসবো না, কারণ স্বাধীনতা রক্ষার প্রয়াসে দেশপ্রেমিক সে নিজেকে আত্ম উৎসর্গ করেছে এবং দেশের জন্য সে প্রাণ দিয়েছে। তাই এখানে আমরা তার এর আগের লাইনে আমরা পেয়েছি, আমি চলে গেলাম দূর ডট ডট দূরে, মানে এত দূরেই চলে গেলাম যেখান থেকে ফিরে আসা আর সম্ভব নয়। এরপরে আমরা দেখতে পাবো যে কবি বলছেন যুদ্ধটা নেমে এলো। সেই যুদ্ধের ভয়াবহ যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা কবি এখানে তুলে ধরেছেন। কবি বলছেন তারপর যুদ্ধ এলো। যুদ্ধটা কেমন ভাবে এলো, সেই কেমন ভাবে বোঝাতে কবি বলছেন রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। রক্তের এক আগ্নেয় পাহাড়, আগ্নেয় গিরি থেকে যেরকম লাভা উদ্গৃত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক সেই রকমই যুদ্ধ এক জায়গায় সংগঠিত হলেও তা ধীরে ধীরে সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। এবং রক্ত কেন বলেছে? যুদ্ধ মানেই রক্তপাত, তাই সেই যুদ্ধ সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়ল লাভার মতোই। সে যুদ্ধের ফলে দেখা গেল যে শিশু আর বাড়িরা খুন হলো। কবি শিশু আর বাড়িরা কেন বলছেন যে শিশু আর বাড়িরা খুন হলো? অ্যাকচুয়ালি শিশু বলতে কবি অন্য অর্থ প্রকাশ করছেন। শিশু শিশু হচ্ছে সরলতার প্রতীক, শান্তির প্রতীক, নিষ্পাপের প্রতীক। এখানে সাধারণ মানুষ যারা এই যুদ্ধের সঙ্গে যাদের কোনো সম্পর্ক ছিল না, সেই সাধারণ মানুষ প্রসঙ্গেই কবি শিশু শব্দটি ব্যবহার করেছেন। আর বাড়ি, বাড়ি বলতে কি বোঝাতে চেয়েছেন? বাড়ি বলতে এখানে বাড়িতে কে থাকেন? আত্মীয় স্বজন, পরিজন। এই যুদ্ধের করাল গ্রাসে তাদের মৃত্যু হলো, আর সেই মেয়েটির মৃত্যু হলো না। দেখা গেল যে এই যে প্রবল যুদ্ধ ঘটে গেল, কিন্তু সেই মেয়েটি অর্থাৎ প্রেমিক রূপী দেশমাতা, সেই দেশমাতার কখনো মৃত্যু নয়। যুদ্ধ দেশবাসীকে হত্যা করে, কিন্তু কখনো দেশের সংস্কৃতি, দেশ এর কখনো মৃত্যু হয় না। সেই অর্থে সেই মেয়েটির মৃত্যু হলো না। এই উত্তরটাও তোমরা এইভাবে দিতে পারবে, নতুবা এভাবে তোমরা ব্যবহার করতে পারবে। সেই মেয়েটি হচ্ছে ভালোবাসার প্রতীক। ভালোবাসার কখনো মৃত্যু হয় না, ভালোবাসা চিরন্তন, ভালোবাসা শাশ্বত। তারপরের স্তবকে আমরা দেখছি কবি বলছেন সমস্ত সমতলে ধরে গেল আগুন। এই সমতল কেন বলল? অর্থাৎ জনবসতি অঞ্চল। সমতল বলতে এখানে জনবসতি অঞ্চলে ছড়িয়ে গেল যুদ্ধটা। আর আগুন বলতে যুদ্ধের ভয়াবহতা অর্থে বোঝাচ্ছে, যা পুড়িয়ে ছারখার করে দিল। তারপরের লাইন কবি বলছেন শান্ত হলুদ দেবতারা। এখানে কবি দেবতাদেরকে শান্ত এবং হলুদ কেন বলেছেন? শান্ত এবং হলুদ কেন বলেছেন? এটা তোমাদের একটা প্রশ্ন থেকে থাকে। কবি বোঝাতে চেয়েছেন যে যে প্রাচীন দেবদেবতারা তারাও এই যুদ্ধের সময় তারাও নিষ্ক্রিয় হয়েছিল, তারা নিষ্ক্রিয় এবং সেই যুদ্ধের হাত থেকে তারাও পর্যন্ত রেহাই পায়নি। তাই বলছেন, যারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। অর্থাৎ আমরা বিপদে পড়লে, কোনো ভয়াবহ অবস্থার মধ্যে পড়লে আমরা দেবতার আশ্রয় নিই, দেবতার চরণতলে আশ্রয় নিই। কিন্তু দেখা গেলো এই যুদ্ধের ভয়াবহতা এই দেবতাকেও রক্ষা করলো না, দেবতাও মন্দির থেকে টুকরো টুকরো হয়ে পড়লো। কিন্তু এই অর্থ অন্যভাবে ব্যাখ্যা করেছেন। এই টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ার অর্থকে কবি বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরের প্রতি মানুষের যে আত্মবিশ্বাস, যে ঈশ্বর এই দুরবস্থা থেকে মানুষকে রেহাই দেবেন, এই যে বিশ্বাস, অটুট বিশ্বাস, সেই বিশ্বাসটা সাধারণ মানুষের মন থেকে ভেঙে চুরমার হয়ে গেল। সেই অর্থে উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। কবি বলছেন তারা স্বপ্ন দেখাতে পারলো না, তারা স্বপ্ন দেখতে পারলো না। মানে এতদিন ধরে দেবতারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল, বাঁচার স্বপ্ন, কিন্তু দেখা গেল যে তারাও এই যুদ্ধের করালগ্রাসে তারাও তাদের অস্তিত্ব বিপন্ন হলো। তারপরে বলছেন কবি সেই মিষ্টি বাড়ি, মানে কবির সেই মিষ্টি বাড়ি। কেন কবি বাড়িকে মিষ্টি বললো কেন? কারণ আমাদের পছন্দের জিনিস মানে মিষ্টি জিনিস। তাই সেই অর্থে কবি এখানে মিষ্টি শব্দটি ব্যবহার করেছেন। সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, সেই গোলাপি গাছ ছড়ানো রয়েছে করতলের মতো যার পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ। এই জলতরঙ্গ মানে হচ্ছে প্রাচীন বাদ্যযন্ত্র। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। অর্থাৎ এই যুদ্ধের ভয়াবহতায় সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। যুদ্ধ শেষ হলো। তারপরে দেখা গেল সেখানে যে শহর ছিল সেই শহরে চারিদিকে ছড়িয়ে রয়েছে কাঠ কয়লা, মানে যুদ্ধের ভয়াবহতায় যুদ্ধের আগুনে সমস্ত পুড়ে ছারখার হয়ে কাঠ কয়লায় রূপান্তরিত হয়ে রয়েছে। তারপরে কবি বলছেন দোমড়ানো লোহা, লোহা দুমড়ে গেছে। অর্থাৎ যুদ্ধের যে এতটা মানে ভয়ঙ্কর ছিল, এতটা যুদ্ধের শক্তিশালী ছিল যুদ্ধটা, সেই শক্তিশালী অর্থে এখানে দোমড়ানো লোহা বোঝাচ্ছে, যার প্রভাবে লোহা পর্যন্ত দুমড়ে গেল। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, অর্থাৎ যুদ্ধে চারিদিকে মৃত মানুষের সারিবদ্ধ ভাবে ছড়িয়ে রয়েছে। মৃত মানুষ মানেই যার মধ্যে নিষ্প্রাণ, অর্থাৎ পাথর তুল্য। তাই এখানে বলছেন কবি মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, মানে ভয়ঙ্কর বিভিন্ন দেহের খণ্ড অংশ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরে কবি বলছেন যুদ্ধ শেষ হলো, এবং যুদ্ধের পরে কবি এই লাইনটা বলছেন রক্তের একটা কালো দাগ। রক্তের একটা কালো দাগ বলতে কবি বুঝিয়েছেন যে প্রত্যেকটা যুদ্ধই সেই দেশের কলঙ্কিত অধ্যায় রচনা করে। সেই কলঙ্কিত অধ্যায় রচনা বোঝাতে কবি রক্তের একটা কালো দাগ বুঝিয়েছেন। তারপরে আমরা বলবো এই লাইনটা, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। যুদ্ধ শেষ, তারপরেও সেই মেয়েটা দেশপ্রেমিকের অপেক্ষায়, নারী কল্পিত দেশমাতা, সে আজও সে তার অপেক্ষায় প্রহর গুনছে, সে আজও অপেক্ষা করে আছে। তারপর আমরা এই স্তবকটা পড়ব। যুদ্ধ শেষ হয়ে গেছে, তো কবি যুদ্ধের পরবর্তী অবস্থা কেমন বোঝাতে কবি এই লাইনটা বলছেন, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার নান। অর্থাৎ ধীরে ধীরে যুদ্ধের যে ভয়াবহতা, যে অবস্থা, সেটা ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করলো। সেই অর্থে কবি বলছেন একটা কুকুর চলে গেল এবং হেঁটে গেল গির্জার নান। এইভাবে একটা সপ্তাহ কাটলো, একটা বছর কাটলো। তারপরে কবি বলছেন এই যে সময়টা অতিক্রান্ত হচ্ছে, সেই সময়টা কেমন যাচ্ছে সেই প্রসঙ্গে কবি বলছেন, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপরে। তার বলতে কার? নারী কল্পিত দেশমাতার, অর্থাৎ সেই প্রেমিকার, সেই অন্তহীন অপেক্ষা আর সেই দুঃসহ বেদনা যা তাকে ভারাক্রান্ত করেছিল, সেই অর্থে এখানে পাথরের মতো বলে কবি বুঝিয়েছেন। এইভাবে ধীরে ধীরে সময় অতিবাহিত হলো। তারপরে কবি এই লাইনের মধ্য দিয়ে বোঝাচ্ছেন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। বৃষ্টিতে ধুয়ে গেল, অর্থাৎ এই যে যুদ্ধের যে ভয়াবহতা, যে গভীরতা, যে ভয়ঙ্করতা, তা ধীরে ধীরে আস্তে আস্তে তা নিঃশেষ হয়ে গেল। আবার স্বাভাবিক ছন্দে মানুষ ফিরতে শুরু করলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করবে।